নমস্কার বন্ধুরা, A G M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন মোমো। তো চলুন চিকেন মোমো কীভাবে রেডি করি দেখতে থাকুন। তো প্রথমে সব উপকরণ নিয়ে আসলাম। তো এখন নিয়ে নিলাম এক কাপের মতো ময়দা, তাতে দিয়ে দেব এক চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এক কাপ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব ভালো করে। তো এরপরে দেব গরম পানি। গরম পানি দিয়ে লেয়ারটা মেখে নিতে হবে। দেখুন অল্প অল্প করে দিবেন, দিয়ে ভালো করে একটু শক্ত করে মেখে নিতে হবে। এরপর পরে বিশ মিনিটের জন্য দিয়ে দেব ঢেকে। তো এদিকে চিকেনগুলো একটু কুচি করে নেব। দেখুন চিকেনগুলো এভাবে কুচি করে নিতে হবে। এরপর চুলায় বসিয়ে দিলাম পাত্রে। এখানে দিয়ে দেব কিছুটা তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কাঁচা মাংস দিয়েও করতে পারেন। তো আমি এখানে মাংসের পুর বানিয়ে নেব, দেখতে থাকুন। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, বা আপনারা কুচিও দিতে পারবেন, আমি বাটা ইউজ করেছি। তো এগুলো একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব কুচি করা মাংসগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, আবারও নেড়ে চেড়ে নেব। তো আমার তো এইভাবে করতে ভালো লাগে। আমি আগে মাংসের পুর বানিয়ে নিয়েছি, তো আপনারা কাঁচা মাংস দিয়ে করতে পারবেন সব কিছু একসাথে মিশ্রণ করে। দিয়ে দিলাম এক চা চামচ সয়া সস। সয়া সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, কারণ সয়া সসে লবণ থাকে, তাই লবণটা বুঝে শুনে দিবেন। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। হয়ে গেল মাংসের পুর, চিকেন মোমোর মাংসের পুর হয়ে গেল। তো চলে আসলাম বিশ মিনিট পর। আমার ময়দা মাখা বিশ মিনিট রেখেছিলাম রেস্টে। এখন চলে আসলাম মোমোর শেপ রেডি করার জন্য। দেখুন আমি আর একটু মেখে নেব ময়দা দিয়ে মেখে এখন লম্বা করে মোমোর শেপ করে নেব। দেখুন লিচি কেটে নিচ্ছি। তো এখন এগুলো একটু বেলে নেব।
তো আপনারা ময়দাটা মাখার সময় কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, দিলে মোমোর লেয়ারটা খেতে ভালো লাগে। শুধু ময়দা দিয়ে করলে তেমনটা ভালো হয় না, তো কর্নফ্লাওয়ারটা দিলে ভালো হয়, অবশ্যই দিবেন। তো ময়দার লেয়ারে নিয়ে নিলাম এক চা চামচ চিকেনের পুর। এখন মোমো শেপ করে নেব, দেখতে পাচ্ছেন। এগুলো দিয়ে আমি ভালো করে মোমো শেপ করে নেব। আমি প্রথমে বানিয়েছি, হয়তো আমার মোমোর শেপটা ঠিকঠাক আসেনি, আপনারা দেখতে পাচ্ছেন। পরের স্টেপে হয়তো ঠিকঠাক আসবে। দেখুন আমার মোমোর শেপ এইরকমই আসলো, যেহেতু আমি প্রথম মোমো করেছি ফার্স্ট টাইম। তো আমি আরেকটা করি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো ঘরে পুষ্টিকর মোমো একবার হলো ট্রাই করে দেখবেন, আপনার পরিবারের সবার অনেক ভালো লাগবে আশা করি। ট্রাই করে দেখবেন।
মোমোর শেপটা এরকম আসলো, এভাবে আমি সব মোমো করে নিলাম। এখানে আরও পুর বাকি ছিল। দেখুন আমি পাত্রে জল বসিয়ে দিলাম একটু গরম হতে। আমি এদিকে যে ছাঁকনির মাধ্যমে করব সেখানে একটু তেল লাগিয়ে নিতে হবে। একটু তেল লাগিয়ে নিলে মোমো হয়ে যাওয়ার পরে সহজে উঠে আসে। তেলটা অবশ্যই দিবেন। তো দেখুন আমি এখন মোমো, এখানে আমি পাঁচটা মোমো হয়েছে, এটাতে আমি পাঁচটা বসিয়ে দিলাম। একটু হালকা করে দিতে হবে, একটার সাথে একটা লাগা যাবে না, তাহলে লেগে যাবে। তো আমি বসিয়ে দিলাম মোমো চুলায়, দেখতে পাচ্ছেন। তো ফাইনালি আমার প্রথম মোমোগুলো হয়ে গেল। দেখুন এখন তুলে নেব মোমোগুলো। তো দেখুন এখন বৃষ্টি পড়তেছে, বর্ষাকাল, তো এটা মূলত শীতকালে অনেক ভালো লাগে।
তো আমি বর্ষাকালে বানিয়েছি বৃষ্টিতে,
খারাপ লাগেনি খেতে, একটু ঠান্ডা পড়েছিল। তো আমি আরেকটা স্টেপে নিয়ে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা আমি থালা ফুটো করে নিয়েছি, নিয়ে ওখানে বসিয়ে দিলাম। আপনাদের বোঝার সাহিত্যে দুটো জিনিস আমি করে দেখিয়ে দিলাম, যে কোনো একটাতেই করতে পারবেন, মোমো হয়ে যাবে। তো দেখুন আমি চাপা দিলাম, চাপাটা একটু শক্ত করে দিতে হবে মা খাপ খাওয়ার মতো করে। তো দেখুন আমার মোমো হয়ে গেল। আমি মোমো হতে এখানে পনেরো মিনিট সময় দিয়েছি। প্রথম মোমো তো একই রকমের পনেরো মিনিট সময় দিয়েছি, এগুলো তো পনেরো মিনিট সময় দিয়েছি। জাস্ট আমার পনেরো মিনিট সময় লাগলো মোমো রেডি করতে। তার কারণ হলো আমি মোমো চিকেনের পুরটা আমি আগে বানিয়ে নিয়েছি, কাঁচা দিইনি। সব মোমো রেডি হয়ে গেল। আমি একটা বোঝার সাহায্যে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই জুসি হয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে চিকেনের পুরগুলো অনেকটা জুসি হয়েছে। তো আমি এখন চড়িয়ে চলে আসলাম পরিবেশনায়, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে চিকেন মোমোগুলো। আপনাদের কেমন লাগে অবশ্যই বলতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই বলবেন।
তো চিকেন মোমো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের আপনজনদের অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।